তো নমস্কার বন্ধুরা, মিষ্টি আর সুন্দরবন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে শুক্লা তৃতীয়ার গুণ, আমি আর সুকুমার দা দুজনে মিলে বেরিয়ে পড়লাম এই সুন্দরবনের বিদ্যাধরী নদীতে। একটা সরু খাল ধরে আমরা বেরোচ্ছি, দুশো বড়শি মোটামুটি কমপ্লিট করে নিয়ে এখন বেরোচ্ছি। চলুন দুশো বড়শিতে আজকে অনেক মাছ ধরে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন। তো এই যে খাল ধরে আমরা বেরোচ্ছি, আর এই পাশে আমাদের বড়শিগুলো সুন্দরভাবে ঢাকা আছে। প্রচণ্ড গরম, রোদের তাপ সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। নদীর ভিতরে গেলে একটা হাওয়া পাওয়া যায়, বলো দা। তো বন্ধুরা আমরা কিন্তু এই বড় নদীতে প্রবেশ করলাম, আর ওই সামনে যে দুটো ছোল, ওখান থেকেই আমরা বড়শি ফেলে ওই পাড়ের দিকে উঠবো। এখন আমরা ওই ছোল ধরে কিছুক্ষণ বসবো, আর একটু পরে আমাদের বড়শি ফেলবো।
অত ডাবি গেল কি করে?
ছোল দুটো
না না, ওই ওই বোটের পিছনে।
ওদের দুজনে পিছনে এসে দাঁড়াইছে, ওর জন্যে অত দাঁড় ডাবে গেছে। চলো, প্রচণ্ড রোদ, আমাদের গামছা এখনও উঠানো হয়নি, কারণ একটু দেরি আছে তো, সাথে সাথে শুকিয়ে যাচ্ছে। এগুলো একটু জল দিলে আমাদের বড়শিগুলো ফেলাতে সুবিধা হয়। আমরা কিন্তু এখানে এই যে ছোলের ধারে বেঁধে দিয়েছি আমাদের নৌকা, প্রচণ্ড টান রয়েছে এখনও জলের, তা ফেলানোর মতো হয়নি এখন। তো আমাদের ককসেট থেকে খুলে দিলাম, আর সাথে সাথেই আমাদের এপাশে সুকুমার দা ছোল ফেলে দিয়েছে। জলের টান অনেক কমে গেছে, এই মধ্যের দিকে অল্প অল্প টান আছে, আর সাইডে একদম টান পড়ে গেছে। আমাদের ওপাশে আমাদের বড় গ্রাফি বসিয়ে দিয়েছি, এবার ছোটো ছোটো ইটের দুলো আছে, এগুলো একটার পর একটা পড়বে। তো আমাদের এই যে প্রথম দুলো এসছে, আর অল্প টান ধরে দুলো ফেলানো হচ্ছে, কারণ আমাদের ইট ফেলানোর সময় অনেকগুলো বড়শি চলে যায় একসাথে, তার জন্য এই অসুবিধাটা হয়। আশেপাশে যত নৌকা ছিল সবাই এখন টুকটাক করে বেরোচ্ছে বড়শি ফেলার উদ্দেশ্যে। ওখানে প্রণাবদা আছে, সুকুমার দা আছে, রমেশ দা, সবাই বড়শি ফেলছে।
তো আমাদের এই পারের দিকে এসে নৌকা অনেকটা রানিং হয়ে গেছে, বেঁধে গেছে বেঁধে গেছে। এই যে লাস্ট আর চারটে বড়শি বাকি আছে।
কাছে ওই দিন যা যা তুলতে পারলাম।
তো বন্ধুরা আমাদের দুশো বড়শি ফেলানো কমপ্লিট। আমরা একটা কক্সেটের সাথে আমাদের নৌকা বেঁধে দিয়েছি, দিয়ে এই নৌকার উপরের তাঁবুটা খাটিয়ে এখানে বসে আছি। ঘন্টা দেড়েক বাদে যাবো আমরা বড়শি তুলতে, আমাদের সঙ্গে চলুন। আশা করি দুশো বড়শিতে মোটামুটি কিছু মাছ আপনাদের দেখাতে পারবো। তো এই পারে একটা নৌকা বড়শি ফেলছে, আমরা এই দ্বীপের কাছে চলে এসেছি। আর এই যে আমাদের নৌকা এখানে বাঁধা রয়েছে,
টান আছে, প্রচুর টান আছে।
টান পরে উঠেছে বুঝলে, আমরা বসে ফেলার পরে আবার টান উঠেছে।
এবার সুকুমার ফেলবে।
তো বন্ধুরা আমরা এক জায়গা বেশ কিছুটা নৌকা একসাথে বেঁধে এইখানে বসেছিলাম, চারটে নৌকা। এখন সবাই যাচ্ছে বসে তুলতে, আমরাও চলে এসেছি।
এ আমার শোল তো এই জায়গায়, তো আমি বাইরে থাকি ওইদিকে যাচ্ছি কেন?
আমাদের পুরো ছোলের কাছেই আমরা। তো দেখি ছোল তুলি কত কি মাছ হয়। এখানে সুকুমার দা আছে, পিছনে বাপিদা আর ওই যে প্রণবদা।
আচ্ছা শোল ধরবা
আমাদের ছোল। তো সুকুমার দা ওই সামনে চলে গেল, আর আমাদের বড়শিও টানা চলছে। দেখা যাক আমাদের বৌনিতে কি মাছ ওঠে। বৌনি হয়েছে? বৌনি হয়েছে? এই যে আমাদের বৌনির মাছ, খোর্দার সাথে সাথে মাছ উঠেছে বলো দা। তো আরও একটা চরগদা উঠেছে আমাদের,
এটা হয়ে গেছে কেন?
আছে এক সাইডে। তো আমাদের কিন্তু আবার বড়শি টানা চলছে। আর এখানে সামনে দেখুন তিনটে নৌকা আছে, তিনটে নৌকাই বড়শি টানছে। খোর দেয় দা,
বোঝা যাচ্ছে না কেন?
খোর বোঝা যাচ্ছে না বলো। তো বন্ধুরা আমাদের আগে একটা ভোলা উঠেছে, আর এই আর একটা ভোলা। তো আমাদের আশেপাশে যতগুলো নৌকা ছিল মোটামুটি সবারই দোন একসাথে বাঁধছে।
চল
চরগদা আছে একটা, সুকুমার দা এর ভিতরে একটা মাছের খবর দিল। আরে আরে ওই পাশে ওই পাশে।
ভালো বাঁধা বাঁধিয়েছে কিন্তু। তো এখনও টাটকা মাছ সবে জল থেকে উঠলো, আর ডাকাডাকি শুরু করে দিয়েছে এর ভিতরে। তো একটা চরগোদা ওঠার পর আমাদের আবার বড়শি টানা চলছে। আশেপাশে নৌকাগুলোর খবর নেওয়া হচ্ছে, টুকটাক করে সবারই মাছ হচ্ছে, দুটো একটা দুটো একটা করে।
এ মাছ বেড়াতে গেছে।
ও তো বন্ধুরা দেখুন একটা বড় সাইজের চরগোদা উঠেছে। একটা মাছই প্রায় কিলোখানিক হয়ে যাবে, এক কিলো না হোক পুরো কাছাকাছি চলে যাবে, সাত আটশো। এই এসব মাছ উঠলেই বোঝা যায়, কারণ ক্যারেটটা পুরো ভরে যায়। একটা মাছই পুরো অনেক জায়গা নিয়ে নেয় আর ব্যাপক লাগে দেখতেও। টাটকা মাছ সবে উঠলো জল থেকে, হঠাৎ মাত্র উঠেছে মাছটা, কোনো খোঁট দেয়নি বলো দা। কোটে ভোলা
নৌকা এদিক ঘুরলো কেন?
হাওয়ার জন্য ঘুরতেছে। তো এই কোটে ভোলাটা উঠলো এক্ষুনি, আর ট্যাংরা মাছটা এখনও ডাকছে। আর আমাদের ছোট নৌকা সামনে একদম অল্প জায়গা, সুকুমারদা তারই ভিতরে বসে বসে সমস্ত বড়শিগুলো টানছে, মাঝে মাঝে মাছ তুলছে। কার দনে বাঁধছে দা ওটা?
এই জন্য মাঝে সাথে কি
ঠুকুর খোট খোট দিচ্ছে না দুই পাশেই?
দুই পাশে খোঁজ দিচ্ছে। এই আস্তে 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 আস্তে।
তো এই মাছটা কিন্তু অনেক আগে থেকে এর মুখ বের করে দিয়েছিল না দা, লাফ দিয়ে উপরের দিক উঠে গেছিলো।
হুম,
মাছটা কিন্তু বেশ ভালো বড় সাইজের মাছ।
ভালো জায়গায়, ভালো জায়গায় বেঁধেছিল।
হুম, আগেরটার থেকে বড় মাছটা। এই সমস্ত মাছগুলো আজকে খোট দিচ্ছে না দেখেছো, একদম দূরের থেকে একটু বোঝা গেলে ভালো লাগে, বোঝা যায় যে একটা মাছ আসছে। ওই একটা কোটে ভোলা। তো এই যে এই কোটে ভোলাটা উঠেছে, এখনও সোনালি রং যায়নি, একটু পরেই সাদা ফ্যাকাশে রং হয়ে যায়। আসো আসো মাছ আসো।
হলি কি হবে, এ মাথায় কোনো মাছ পাইনি।
মাছ হয়েছে ওই বড়শিতে তোমাদের? দুটো।
তোর ওই দনটা মাছ বেঁধেছে, ওই দনটা মাছ বেঁধেছে। হ্যাঁ ওই তো।
তো একটা ছোট গাগা ট্যাংরা উঠেছে অনেকক্ষণ পর। আজকে মাছের ভাব অনেকটা খারাপ বলো না?
হুম
কালকে মোটামুটি তাও ভালো মাছ পাইলে। পেট ফুলে গেছে মাটি খেয়ে খেয়ে।
একটা ঠোঁট দিয়েছে।
খোটতেছে একটা
হুম ফুটে ভোলা
কোটে ফেলা,
কি হবে?
কোটে ফেলা না ট্যাংরা?
হবে যে কোনো একটা ফুটে ভোলা। হুম
বেশ ভালো সাইজ কিন্তু কোটে ফেলাগুলো। এই যে
লাস্ট দিল আসতেছে,
পরস্পরে দুটো মাছ উঠলো, একটা গাগা ট্যাংরা আর একটা কোটে ফেলা।
আর একটা চার্জার এরকম বড় হলি।
তোলো তোলো, এখনও তো বড়শি রয়েছে পঞ্চাশটার মতো। সুকুমার দা, লাস্টের দিকের বড়শিতে মাছ উঠবে না দু একটা?
হুম লাস্টে বসতে তো ভাব বোঝা যাচ্ছে না তো।
উঠবে উঠবে, টানা টানা উঠবে, মাছ উঠবে। তো বন্ধুরা আমাদের লাস্ট কিন্তু আর পঁচিশটা মতো বড়শি বাকি আছে। দেখা যাক এই পঁচিশটা বড়শিতে কতগুলো মাছ উঠছে। প্রথমে কোটে ভোলা দিয়ে বনি হলো, আরও একটা কোটে ভোলা, এই তলায় ঢুকে গেছে দা। তো এবার আমাদের গ্রাফে উঠছে, দুটো মাছ উঠেছিল লাস্টের পঁচিশটা বড়শিতে।
কোটে ভালা।
পুরো কি লাস্টে আর বড়শি আছে?
হুম আছে মনে হয় একটা দুটো আছে।
কোটে ভোলাগুলো দেখে পুরো মন ভরে যাবে পুরো একদম। তাহলে লাস্টের বড়শিটাই আমাদের একটা কোটে ভোলা বাঁধলো, আর এই যে আমাদের গ্রাফে উঠে গেছে। তো বন্ধুরা চলুন ঘাটের দিকে চলুন। মোটামুটি দুশো বড়শিতে ভালোই মাছ হয়েছে। এই মাছগুলো এখন আপনাদের ভালো করে তুলে একবার দেখাবো। আর আমরা কিন্তু প্রায় ঘাটের কাছে চলে এসেছি, তার ভিতরে প্রচণ্ড মেঘ করে এসেছে, জানি না কখন বর্ষা হবে। এখন বর্ষা হলে একটু ভালোই হতো। তো এখন কিন্তু মেঘলা করে এসছে। দাদা ওই সামনে বসে বসে ছোলের দড়ি টানছে, আশেপাশে টুকটাক সবারই বড়শি তোলা হয়ে গেছে। চলো ঘাটে চলো। এই যে আমাদের খালের মুখ, এখান থেকে ঘাটে চলে যাবো। এখন কিন্তু মেঘলা করে এসছে আর হট করে ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে, এত সুন্দর লাগছে নদীর ভিতরে। আমি আর সুকুমার দা যে খাল দিয়ে ঢুকছি, আমাদের সামনে নৌকা রেখে মাছ তুলবো ব্যাগে।
সেই বোট এইখানে আমাদের ঘাটে নৌকা ও তো আইছে।
তো এই হচ্ছে আমাদের মাছ টোটাল। এখন সব মাছ ব্যাগে ভরা হচ্ছে।
কেডা আনিস গো?
গুনতিতে প্রায় পনেরো ষোলোটা মাছ, কোটে ভোলা বেশি এতে, বড় ট্যাংরা আছে কিছু, ওই যে দুটো তিন পাঁচ ছটা ট্যাংরা টোটাল। আর এই যে দেখুন এতটা ভোলা। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা টোটাল দুশো বড়শি দিয়েছিলাম, ওই তিন কিলো সাড়ে তিন কিলো মতো মাছ হবে। আর এখন ওয়েদার ভালো থাকে না, যার জন্য বেশি বড়শি দিতেও পারি না। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকে যাবো, দাদা নৌকার কিছু কাজ করছে। আজকের এই ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর এখন ওয়েদার দেখুন মেঘলা মেঘলা মতো, ওই বাপিদারাও ফিরে এসছে, ওদেরও মাছ হয়েছে মোটামুটি।